আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে বসে RK Gypsum Decoration-এর ফেসবুক পেজটি, ইউটিউব চ্যানেলটি দেখছেন, তাদের প্রত্যেককে জানাই ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝখানে আমরা যে ডিজাইনগুলো নিয়ে এসেছি খুবই কম খরচের ভিতরে সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো বাংলাদেশের সকল জেলায় করা হয় এবং সকল ধরনের রুমের ডেকোরেশনগুলো করা যায়। এই ডিজাইনগুলো আপনি চাইলে আপনার বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট অ্যান্ড হসপিটালেও এই ধরনের ডিজাইনগুলো করাতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে ডিজাইনগুলো রয়েছে এগুলো আমরা খুবই দক্ষতার সাথে ভালো মানের দক্ষ কারিগর দ্বারা এই ডিজাইনগুলো করিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের ডিজাইন যদি আপনাদের ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে কাজগুলো করিয়ে নিতে পারবেন। এই কাজটি করা হয়েছে খুবই সুন্দর চমৎকার করে। এই ডিজাইনগুলো দেখতে যেরকমের সুন্দর, এগুলোর ফিনিশিং ততটাই নিখুঁত। তো ভিউয়ার্স, আপনাদের পছন্দ অনুযায়ী আমরা সকল জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আপনার চাহিদা অনুযায়ী করা হবে ইনশাল্লাহ। আপনি চাইলে অবশ্য আমাদের দ্বারা এই ডিজাইনগুলো বা ডেকোরেশনের কাজগুলো করাতে পারেন। তো আমাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে।